দুইটা মিডিয়াম সাইজের চালতা নিয়ে নিছু, চালতাগিলা কাটি নেওছো। এখন কাটিয়া হচ্ছে ছিলিয়া ভালো করি কিন্তু চেকন চেকন করি পাতলা পাতলা করি কাটি নিবা নাগবে। তা দেখো, মোর কিন্তু পাতলা পাতলা করি কাটাকাটি করা শেষ। এখন হচ্ছে ধুইয়া পরিষ্কার করিয়া তারপর নুন দিয়ে নেওছো, হলদি দিয়ে নেওছো, নিয়ে হচ্ছে পানি টকবক করলে চালতাগিলা দিয়ে নেওছো, দিয়ে হচ্ছে 5 মিনিট ধরি সিজি নিবা নাগবে। এ পাকে ফির মশলা রেডি করিম। মৌরি, ধনিয়া, পাঁচফোড়ন, জিরা আর কয়েকটা শুকনা মরিচ সবগুলাক ভালো করি ভাজিয়া গুঁড়া করি নিছু। তারপরে এ পাকে এগুলা সিজে সিজি করা শেষ, পানি ঝরে নিছু, নিয়ে হচ্ছে এখন বাটনের মধ্যে থেতলে নেওছো। থেতলে নিলে সুন্দর করি মশলাগুলো সবগুলোর ভিতর ঢুকে যায়, সেই জন্য সুন্দর করে থেতলে নিছু। এ পাকে ফির সর্ষের তেলের মধ্যে রসুন থেতলা করে নিছু। তারপরে হচ্ছে এটা কোনো দুইটা শুকনা আকালি ছিঁড়ি দিনু। তারপরে হচ্ছে মশলাগুলো যে গুঁড়া করে থুছনু সেই মশলা দিয়ে দিনু। দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করি হচ্ছে গুড় দিয়ে নছো। গুড়গুলা দিয়ে ভালো করে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করবা নাগবে। যখন না গুড়গুলা ভালো নাড়াচাড়া করা হয়ে যাবে, তখন মুই একখানা চালতাগিলা দিয়ে নছো। দিয়ে হচ্ছে সুন্দর করে ফির কিন্তু সবগুলা ভালো করে নাড়াচাড়া করে নিবা নাগবে। যতক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করা হয় নাই আর যতক্ষণ পর্যন্ত এগুলা একেবারে কালারটা চেঞ্জ হয়েছে না, ততক্ষণ পর্যন্ত এগুলো নাড়াচাড়া করে নিম। তার ফাঁকত ফির মুই একখানা নুন দিয়ে নছো। নুন দিয়ে ফির কিন্তু মুই নাড়াচাড়া করে নছো। দেখছেন, একটা নাড়তে চাড়তে কি সুন্দর কিন্তু কালারটা হয়ে আলছে। তারপরে হচ্ছে মুই একখানা চিলি ফ্লেক্স দিয়ে নছো, ফির কিন্তু মশলার গুঁড়া দিয়ে নিনু, দিয়ে ফির কিন্তু নাড়াচাড়া করে নছো। নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল চালতার মজাদার আচার। তা কেমন লাগিল না লাগিল অবশ্যই কিন্তু মোক কমেন্ট বক্সে জানাইবেন।